নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় নাগমুনি যোগ। এই নাগমুনি যোগ সবথেকে শুভ যোগগুলির মধ্যে একটি। যেমন গুরুশৈরী যোগ, যেমন জীব যোগ, গজকেশরী যোগ, ঠিক এই রকমই একটা উন্নত মানের যোগ হচ্ছে এই নাগমুনি যোগ। নাগমুনি কথা শুনেই বুঝতে পারছেন যে সাপেদের নাগ, অর্থাৎ সাপেদের মাথায় যে মণি থাকে, যা দুষ্প্রাপ্য, যা পাওয়া খুব কঠিন, দেখা খুব কঠিন, এটা সৌভাগ্যের ব্যাপার। ঠিক একই রকমভাবে এই নাগমণির রেজাল্ট সাংঘাতিক রেজাল্ট। তবে যে যোগ দুটি, যে গ্রহ দুটি এই যোগ তৈরি করে, তাদের নাম শুনলেই আবার ভয় পাবেন, শনি এবং রাহু। তা শনি এবং রাহুর যোগ আপনারা শ্রাপিত দোষ, ভয়ানক দোষ, অভিশাপ দোষ, পাপগ্রহত দোষ, এই সব নাম শুনেছেন। কিন্তু নাগমুনিও হয়তো শুনেছেন, অনেকেই শুনেছেন। কিন্তু কখন এই শনি এবং রাহুর যোগ নাগমুনি যোগ হয় আর কখন শ্রাপিক দোষ হয়? দেখুন, যে কোনো লগ্ন সাপেক্ষে যখন শনি অশুভ গ্রহ পরিণত হয়, যেমন মেষ লগ্ন সাপেক্ষে, সিংহ, বৃশ্চিক ইত্যাদি লগ্ন সাপেক্ষে শনি দুর্বল গ্রহ, শনি অশুভ গ্রহ। এইবার রাহু যদি তার সঙ্গে যোগ হয় তাহলে অশুভ অশুভ সাংঘাতিক অশুভ হলো। এই যোগকে আমরা পূর্ব জন্ম থেকে প্রাপ্ত অভিশাপ যোগ বলি, অভিশাপ দোষ। এই যোগে দোষে আমাদের অনেক কিছু ক্ষতি, মান সম্মান হানি, অর্থ নষ্ট ইত্যাদি বোঝানো হয়। কিন্তু বৃষলগ্ন, বৃষলগ্নের রাজ্যকারী গ্রহ হচ্ছে শনিদেব, নবমপতি দশমপতি। আবার তুলা লগ্নের রাজ্যকারী গ্রহ চতুর্থপতি পঞ্চমপতি শনিদেব। তাহলে এই সমস্ত লগ্নের ক্ষেত্রে রাজ্যকারী গ্রহ হচ্ছে শনিদেব। তার স্বক্ষেত্র কুম্ভ, তার স্বক্ষেত্র মকর, তার স্বক্ষেত্র ইয়া তুঙ্গক্ষেত্র তুলা রাশি। ঠিক একইভাবে এই সমস্ত লগ্ন বা রাশির তুঙ্গক্ষেত্র, রাহুর তুঙ্গক্ষেত্র হচ্ছে বৃষ, মিথুন ইত্যাদি। আরও বলা যায় এই নাগমণি যোগে যে দুটি গ্রহ, এরা দুটি হচ্ছে বায়ুতত্ত্বের গ্রহ। তাহলে তুঙ্গক্ষেত্র হয় বৃষ রাশিতে রাহু, সেখানে যদি রাহু এবং শনির যোগ হয় তাহলে দুটোই বলবান যোগ, দুটোই শুভত্ব আছে, তাদের বলবত্তা আছে। আবার মিথুনে যদি হয় তাহলেও এখানে রাহুকে আমরা অনেকে তুঙ্গ ধরি, আবার সেক্ষেত্রেও শনি এই লগ্ন সাপেক্ষে শুভ গ্রহ। আবার তুলা লগ্নে শনি তুঙ্গস্থ হয়, এখানে শনি রাহুর যোগ। আবার কুম্ভ মকরটা অত নয়, কুম্ভটা শনির স্বক্ষেত্র প্লাস মূল ত্রিকোণ, যার জন্য এখানে শনি রাহুর যোগ। এই যে মূলত চারটি ঘর, এই ঘরে যদি শনি এবং রাহু যোগ হয় সাংঘাতিক ভালো ফল দেবে। যারা বড় বড় লোক, যারা অতি উন্নত মানের লোক, যারা প্রচুর বড় অর্থবিদ, যারা বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট, তাদের মধ্যে এই যোগ যোগ দেখা যায়। আবার যদি সেটা শুভ নক্ষত্র পাই, এই যোগ যদি পঞ্চমে নবমে হয়, এই যোগ যদি লগ্নে হয়, তাহলে দারুণ বলবত্তা এনে দেবে আপনাকে এবং জীবনের উচ্চ শিখরে পৌঁছে দেবে। কি দেবে? আপনি বড় রাজনীতিবিদ হতে পারেন, বড় লয়ার হতে পারেন, কারণ শনি লয়ের কারক, শনি নিষ্ঠার কারক, ডিসিপ্লিনের কারক। আবার রাহুর মধ্যে আছে বাগ্মিতা, বড় লয়ার হতে পারেন, বড় রাজনীতিবিদ হতে পারেন, দারুণ সুন্দর ভাষণ দিতে পারবেন, অর্থনৈতিকভাবে জীবনের চরম শিখরে উঠতে পারবেন, আবার দারুণ ভালো প্রশাসক হতে পারবেন, যেমন অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টের এসডিও, বিডিও, ডিএম ইত্যাদি এই সমস্ত হতে পারে। তবে এই যুগে শিক্ষা দীক্ষার ব্যাপারে যে খুব একটা প্রসার লাভ হয় তা হয় না। আবার অন্যদিকে কর্মের হয় ভালো, যদি এই যোগ দশমে হয়, এই যোগ ষষ্ঠে হয়, তাহলে আপনি নিশ্চিত চাকরি পাবেন, কারণ শনি রাহু দুজনেই দাসত্বের কারক গ্রহ, এরা ব্যাপক চাকরি দেয়, ফলে চাকরি আপনি পেতে পারেন। এখানে যদি বলবান রাহু হয় তাহলে চাকরি পাবেন, কিন্তু চাকরিতে খুব সমস্যা আসবে। যাই হোক, এরপরে এছাড়াও বলা যায় যে পুরনো ভাষা, বিদেশি ভাষা এরা ব্যাপকভাবে রপ্ত করতে পারে। যারা দেখবেন ইংরেজিতে খুব দক্ষ, যারা দেখবেন অন্য ভাষা হিন্দি, যেগুলো আমাদের মাতৃভাষা নয়, সেই ভাষাগুলোতে দারুণভাবে দক্ষ হতে পারে। কারণ রাহু পারে কি বিদেশ, এরা তো ম্লেচ্ছকারী গ্রহ, নিচ শ্রেণী গ্রহ, তাহলে আমাদের কাছে বিদেশিকে আমরা অনেকটা নিম্ন বর্ণের আমরা মনে করি, সেই জন্যে তাদের ভাষা, তাদের আদব কায়দা খুব ভালো গ্রহণ করতে পারে। যারা ইংরেজি নিয়ে পড়াশুনো করে দেখবে ফনেটিক্স তার প্রতি খুব নেশা, তার উচ্চারণের ধরন রীতি ওই ব্রিটিশদের মতো, আমেরিকানদের মতো করার একটা স্টাইল, চেষ্টা, এইগুলো দেখবেন দেখতে পাবেন। যারা হিন্দিভাষী তারা একেবারে মাতৃভাষা যেমন করে হিন্দি বলে তেমন করে হিন্দি বলা এবং সে আদব কায়দাকে খুব তাড়াতাড়ি গ্রহণ করতে পারবেন। এছাড়াও এদের জীবনে এই যে দুটো গ্রহ নৈসর্গিকভাবে তো তারা অশুভ, সেই জন্যে প্রথম দিকে কিন্তু একটু স্ট্রাগেল, একটু সমস্যা আসবে। তবে শেষকালে ওই যে নাগমণি দুষ্প্রাপ্য যেমন প্রচুর মূল্যবান, সেই রকম একটা লাইফ লিড করতে সক্ষম হবেন। এদের জীবনে শৌখিনতা, বিলাস ব্যসনে পরিপূর্ণ থাকে।
এছাড়া এই যোগ এই যোগে প্রথম দিকে যতটা সমস্যা আসে সংগ্রাম করতে হবেই, নিশ্চিত হবে, শেষে ঠিক ততটাই কমফর্টেবল লাইফ লিড করতে সক্ষম হন। এই যোগ এইবার আপনার লগ্ন বা রাশি সাপেক্ষে কোথায় পড়ছে সেটা দেখতে হবে। ধরা যাক তুলা লগ্ন, তাহলে তুলা লগ্ন যদি হয় তাহলে পঞ্চম স্থান হচ্ছে কুম্ভ। এইখানে যদি এই বিয়ে হয় তাহলে আপনি কী হবেন? প্রচণ্ড ব্রেনই হবেন এবং টেকনিক্যাল লাইনে পড়াশুনো করলে দারুণ ভালো পড়াশুনো হবে। আবার পঞ্চমে বললাম, নবমে যদি হয় হায়ার এডুকেশন, রিসার্চ, কোনো ইন্ডাস্ট্রি, এইগুলোতে রাহু দেয় কি ভীষণ সাহস। আবার এই যোগ ধরা যাক কোনো কারণে বৃষ রাশি সরি বৃষ লগ্ন হতে পারে বা বৃষ রাশি বা মিথুন রাশিতে হলো, তাহলে বৃষ মিথুন হচ্ছে বায়ুতত্ত্বের রাশি, এখানে ব্যাপক ভালো ফল দেবে। আবার তুলা হচ্ছে বায়ুতত্ত্ব, এই তুলাতেও কিন্তু ভালো ফল দেবে। কেন না তত্ত্বগতভাবে এদের মিল আছে। এরা বিদেশে গিয়ে ব্যাপক উন্নতি লাভ করে, ব্যাপক উন্নতি লাভ করে, কারণ দুটোই বায়ুতত্ত্বের গ্রহ। এরা উড়ে যাবে, বিদেশে যাবে, এরা দূর নির্দেশ করে, অর্থাৎ বাড়ি থেকে দূরে যদি এরা যায় এ জীবনে বিরাট সফলতা পাবে। সুতরাং এই রাহু মঙ্গলের যোগ, রাহু এবং শনির যোগ আছে আপনার সঙ্গে, একই সঙ্গে একই ঘরে হোক বা সমসপ্তমে হোক, যেভাবেই হোক না কেন, আছে মানেই খারাপ তা কিন্তু নয়। এইবার দেখতে হবে এদের ডিগ্রিগুলো যদি কাছাকাছি ডিগ্রিতে থাকে তাহলে যোগের সংযোগ অনেক বেশি বাড়বে, কনজাংশন পাওয়ার অনেক বেশি বাড়বে। আবার যদি একই নক্ষত্রে থাকে, এমন হতে পারে যে একই নক্ষত্রে আছে এবং একই চরণে আছে, তাহলে সেই যোগের বলবত্তা আরও বেশি হবে। এরা প্রচণ্ড দাম্ভিক হয়, এদের প্রচণ্ড স্মার্ট হয়, এরা প্রচণ্ড ডিসিপ্লাইন্ড হয়। যদি এরা এই রাশিগুলো বা এই লগ্নগুলোতে এরা যদি এই যোগ সৃষ্টি করে, আবার সমসপ্তমে করলেও হতে পারে, তবে সমসপ্তমের ক্ষেত্রে অতটা জোর হবে না। আবার যদি এমন হয় যে এই যোগগুলো এই বৃষ, মিথুন, তুলা, কুম্ভ এইসব জায়গাতেই হয়েছে, আবার শুভ নক্ষত্র পেয়েছে, ভালো নক্ষত্র পেয়েছে, তাহলে তার বলবত্তা বাড়বে, তার শুভত্ব অনেক বেশি বাড়বে। সুতরাং এই যোগ আপনাকে জীবনে বহুত কিছু আনতে পারে, কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে প্রমোশন, চাকরি পাওয়ার ব্যাপারে, অর্থনৈতিক ব্যাপারে। কারণ আপনারা জানেন রাহু তো অ্যাম্পলিফায়ার, সে কী করতে পারে, প্রচুর বাড়িয়ে দিতে পারে। আবার আমাদের এই যুগকে তো কলিযুগ, তো রাহুর যুগ, সুতরাং এই যুগে রাহুর প্রভাব বেশি। যাদের মধ্যে রাহুর প্রভাব নেই তারা দেখবেন জীবনে স্ট্যান্ড করতে পারছেন না। সুতরাং যে কোনোভাবেই হোক না কেন রাহুর প্রভাব এখনকার দিনে কিন্তু দরকার। যদি রাহুর প্রভাব না থাকে জীবনে স্ট্যান্ড করতে পারবেন না। যদিও রাহুকে আমরা ছলনা, মায়াহীন, মা রাহুকে আমরা প্রতারণা, মিথ্যাবাদী, কলঙ্কযুক্ত ইত্যাদি নানা রকম বলতে পারি, কিন্তু যুগটা দেখুন সব ছলনার যুগ এই কলিযুগ। সুতরাং এই কলিযুগ কলিযুগের সফলতার জন্য রাহুকে খুব দরকার। আবার যারা লটারি, আবার যারা কি বলবো আইনি ব্যবসা, আবার যারা অনেকেই ঘুরে ঘুরে ব্যবসা করেন, যারা বাইরে পড়তে যাচ্ছেন স্টুডেন্ট, তাদেরও কিন্তু পড়াশোনা ভালো হবে। মেকানিক্যাল লাইন, টেকনিক্যাল লাইন, এদের কিন্তু খুব ভালো হবে। তাহলে এই নাগমণি যোগ যদি কারো ছকে থাকে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর সে বিরাট একটা জায়গায় যাবে, যদিও তার প্রথম জীবন একটু সংগ্রামপূর্ণ হবে। যাই হোক, এই নাগমণি যোগ সম্বন্ধে কিছু বললাম। নমস্কার, আজ এই পর্যন্তই।